আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে চিটাগাংয়ের কোয়াবের মাংস দিয়ে খিচুড়ি রান্না করবো। এখানে আমি কাবাবগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার মাংসগুলো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, ডালচিনি, এলাচ, তেজপাতাগুলো দিয়ে এখানে আমি রসুন কুচিগুলো দিয়ে দিছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিছি, এগুলো একটু নেড়ে চেড়ে সামান্য আমি আদা বাটা দিছি, দেড় টেবিল চামচ আমি হলুদ গুঁড়া দিছি, দুই টেবিল চামচ মশলার গুঁড়া দিছি, এক চা চামচ জিরা গুঁড়া দিছি। একটু নেড়ে চেড়ে আমি কতগুলো ডাল একটু টেলে নিয়ে এগুলো পানিতে ভিজাতে দিছি। এগুলো ধুয়ে এখন আমি এখানে দিয়ে দিছি। ওগুলো একটু কষানোর পর কাঁচামরিচগুলো দিয়ে দিছি। এখানে আমি এক টেবিল চামচ লাল মরিচ দিছি। এবার পানি দিয়ে কষাতে দিছি।
এখানে আমি কাঁচামরিচ, সামান্য পানি দিয়ে একটু কষানো দিতে দিছি। কষানো হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে এবার আমি মাংসগুলো ঢেলে দিব।
কষানোর পরে এবার আমি কোয়াবের মাংসগুলো কোয়াবের মাংসগুলো দিয়ে দিব। ওগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিছি, এগুলো একটু নিয়ে দিচ্ছি, একটু কষাতে দিছি।
মাংসগুলো একটু নেড়ে চেড়ে কষাতে আবার কষাতে দিতে হবে। কষানো হয়ে গেলে এখানে আমি লবণ দিছি এক টেবিল চামচ।
এখানে আমি এক টেবিল চামচ লবণ দিছি। আবার একটু কষানোর পরে এবার আমি চালগুলো এখানে তিন পট চাল দিছি।
আবার কষাতে দিছি। কষানোর পর এবার চালগুলো আমি এখানে তিন পাত তিন পট চাল দিছি। চালগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার আমি দুই টেবিল চামচ লবণ দিচ্ছি।
চালগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে আবার দুই টেবিল চামচ লবণ দিছি।
স্বাদ মতো আপনার লবণ দিবেন, আপনাদের যেরকম লবণ বেশি পছন্দ হয়।
লবণ দেওয়ার একটু নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে ভাতগুলো ফোটাতে দিছি।
এখানে আমি পানি দিয়ে ঠান্ডা পানি না দিছি।
ফুটে উঠলে আবার নেড়ে চেড়ে আবার ঢেকে দিছি।
ভাতগুলো একটু ফুটে আসলে আবার নেড়ে চেড়ে দিতে হবে। আবার ঢেকে দিছি। এখন ঢাকনা ছিদ্রটা একটু ইয়ে করে রং করে দিতে হবে।
ছিদ্রতে একটু রং দিয়ে আমি ইয়া করে দিছি, রং করে দিছি।
এখানে আমি সামান্য পরিমাণ ঘি দিছি।
একটু ঘি দিয়ে দিছি। এখন আমার ভাতগুলো হয়ে গেছে।
ঘি দিয়ে আবার ঢেকে দিছি।
কি সুন্দর করে ভাতগুলো আমার ফুটে গেছে।
এখন আমার ভাতগুলো হয়ে গেছে। কি সুন্দর ঝরঝরা হয়েছে আমার ভাতগুলো,
এখন ভাত আমার রান্না করার স্নান এখন অর্ধেক খাওয়া হয়ে গেছে, বাকি।
ঝরঝরা সুন্দর। এখানে আমার।